কারণ তিনি চেয়ারম্যান হলেও দলের চেয়ারম্যান ISF বিধায়ক NAUSHAD SIDDIQUI, তারপরেও কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব দলের প্রতিষ্ঠাতা। তাই তিনি বলছেন যে আমার দাদা আব্বাস সিদ্দিকী যেটাই করবে সেটা কিন্তু মেনে আমরা সেই নীতি নিয়ে কাজ করব। তাহলে কি ISF একাচল নীতি নিয়ে কিন্তু লড়তে পারে বিধানসভা নির্বাচনে? তারা বলছে জোট যদি না হয় আমরা কিন্তু বিয়াল্লিশটা লোকসভা বিয়াল্লিশটা ক্যান্ডিডেট আমরা দেবো। অর্থাৎ যে আইএসএফের যে লক্ষ্য সংখ্যালঘু ভোট, সেটা কিন্তু তারা তাদের ভোট পার্সেন্ট আমরা দেখেছি বিধানসভার পরে তাদের ভোট পার্সেন্টটা পঞ্চায়েত নির্বাচনে সেখানে কিন্তু একটা ভালো প্রভাব ফেলেছে। সম্ভবত যে সাতাত্তর হাজার বুথ ছিল পশ্চিমবাংলাতে, সেখানে কিন্তু তারা পাঁচ থেকে ছশো বুথে কিন্তু ISF ভালো একটা ভোটে জিতেছে বা জয়ী হয়েছে। সেখান থেকে বলতে পারেন যে ISF সেখান থেকে পাঁচ থেকে ছশো মানে বুথে তারা জয়ী হয়েছে। তো এই নিয়ে কিন্তু বামফ্রন্ট তাদের সঙ্গে জোট করতে মরিয়া চেষ্টা করছে। তো কংগ্রেস অপর দিয়ে কিন্তু তারা বঞ্চনার শিকার হচ্ছে বা অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করছেন যে এত সিট বানা সম্ভব নয়। অর্থাৎ সেখানে কিন্তু যে আইএসএফের সঙ্গে কংগ্রেসের একটা জোট যেমন বিধানসভা নির্বাচনে দেখেছিলাম সেভাবে হয়নি, অর্থাৎ হয়তো সেভাবে জোটটা রয়ে যাবে বা সেইভাবে জোটটা হবে না। কিন্তু অপরদিকে আমরা দেখছি যে সিপিআইএম মরিয়ার চেষ্টা করছে যে আইএসএফের সঙ্গে জোটটা তাদের রাখতেই হবে, কারণ বিধানসভা নির্বাচনে তারা হয়তো সিট জিততে পারেনি, লড়াই সেভাবে দিতে পারেনি, কিন্তু যে ভোট পার্সেন্টটা তারা পেয়েছিল ভালো একটা ভোট পার্সেন্ট বলা যেতে পারে। যেহেতু সিপিআইএম চলে যাওয়ার পর থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকে কিন্তু সেভাবে বাংলার মানুষ সেভাবে ভোট দিতে পারেনি। অর্থাৎ গণতন্ত্রের যে উৎসব ভোট দেওয়া সেটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু দিতে পারেনি। এখানে দেখছি এনপি বাংলা, এনপি বাংলা ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এনপি বাংলা তোমাকে বলছি ভাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। তো নিশ্চয়ই আপনি ভালো আছেন, কারণ এনপি বাংলা ইউটিউব চ্যানেল আপনারা সকলেই জানেন তিনি সত্যের হয়ে কাজ করে, তাই তার উপর অনেক প্রচেষ্টা শাসক দল করেছিল, তাকে তাকে নামে অনেক কেস দেওয়া হয়েছিল, অনেক কিছু বদনাম এনপি বাংলা নামে দেওয়া হয়েছিল। তাই যে কথাটা বলছিলাম, তিনি কিন্তু সিটডাঙ্গা সোতা রেখে তিনি কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছেন। অনেক বাংলার অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা শাসকের বিরুদ্ধে খবর করতে গিয়ে অনেক আক্রমণ হয়। তাই এনপি বাংলা হয়তো ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যে খবরের দিকে আমরা চোখ রাখছিলাম এমনটা কিন্তু শোনা যাচ্ছে। অপরদিকে কিন্তু যে গোপন সূত্র খবর আমরা পাচ্ছি এর সত্যতা ইনসাফ টিভি যাচাই করেনি। আমরা জানতে পারছি ওয়াইসির দল এমআইএম অর্থাৎ মিম নাকি তারা বাংলায় আসতে চলেছে, তারা আব্বাস সাহেবের সঙ্গে কথা বলবে। অর্থাৎ যে এই যে জোট, এই যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে কংগ্রেস আব্বাস সিদ্দিকীর দল ISF বা সিপিআইএম এর সঙ্গে জোট না হলে আসাদুদ্দিন ওয়াইসি কিন্তু বাংলায় আসতে পারে, এমনটা কিন্তু জল্পনা কিন্তু তারা চলছে বা এই গোপন সূত্র খবর কিন্তু আমরা পাচ্ছি যে আব্বাস সাহেবের সঙ্গে জোট যদি না বামফ্রন্টের হয়, কংগ্রেসের হয়, এমআইএম কিন্তু আসাদুদ্দিন ওয়াইসির দল পশ্চিমবাংলা আসতে পারে এবং আব্বাস সিদ্দিকীর সঙ্গে কথা বলতে পারে। গোপন সূত্রে খবর আমরা এইটুকু পাচ্ছি। এর সত্যতা কিন্তু ইনসাফ টিভি যাচাই করেনি। আবারও বলছি যে এর সত্যতা কিন্তু ইনসাফ টিভি যাচাই করেনি। কারণ আমরা দেখেছিলাম বিধানসভা নির্বাচনে যখন বামফ্রন্ট কংগ্রেসের সঙ্গে একটা জোট নিয়ে সমঝোতা হচ্ছিল, সেই সময় কিন্তু ওয়াইসি সাহেবের, এমআইএম এর প্রতিষ্ঠাতা ওয়াইসি সাহেবের কিন্তু সেই সময় বাংলা আবির্ভাব দেখেছিলাম বা বাংলা আব্বাস সিদ্দিকীর বাড়িতে একবার তিনি এসেছিলেন, তিনি বলেছিলেন যে আব্বাস সাহেবের সঙ্গে কথা হয়েছিলেন তার লাস্ট পর্যন্ত কিন্তু ওয়াইসি সাহেব বলেছিলেন যে আব্বাস সাহেবকে বাংলায় আমরা রেখে কাজ করতে চাই। ওটা is ISF প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি যা করবে বাংলায় তার পিছনে আমরা কাজ করতে মানে রাজি রয়েছি, অর্থাৎ ওয়াইসি সাহেব এই কথাটা বলে গেছিলেন। সেই জল্পনা কিন্তু আবারও শুরু হয়েছে, বাম কংগ্রেসের সঙ্গে ঘষাঘষি চলছে সিট সংযতা নিয়ে। কারণ যে সিট আব্বাস সিদ্দিকী সাহেবেরা দাবি করেছে সেটা অ্যাকচুয়ালি মানা সম্ভব না সিপিএমের পক্ষে বা কংগ্রেসের পক্ষে। বিমান বসু তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমরা জোট করতে রাজি আছি, কিন্তু আমরা এত সিট দিতে রাজি নয়, অর্থাৎ এত সিট তারা দেবে না, মানে বলছি যে এত সিট দেওয়া সম্ভব নয়। কিন্তু অপরদিকে আব্বাস সিদ্দিকীর দল ISF তারা কিন্তু সেখান থেকে কঠোরভাবে একদম কিন্তু জানিয়ে দিয়েছে এত সিট তাদেরকে যদি না দেওয়া হয় তারা কিন্তু একাই চলো নীতি নিয়ে তারা কিন্তু লড়াই করে পশ্চিমবাংলার যে লোকসভা নির্বাচন তারা কিন্তু একাই চলো নীতি নিয়ে লড়াই করবে। কিন্তু আমরা দেখেছি যে ওয়াইসি সাহেব কিন্তু তিনি গোপন সূত্রে খবর আমরা যেটা পাচ্ছি, ওয়াইসি সাহেব কিন্তু <coughs> সরি ওয়াইসি সাহেব কিন্তু পশ্চিমবাংলায় আসতে পারে এমনটা কিন্তু ঘটনা সূত্রে খবর আমরা গোপন সূত্রে খবর যেটা আমরা পাচ্ছি। কিন্তু আমরা গতকাল যে খবর করেছিলাম, আপনারা হয়তো বলেছিলেন যে অনেক কমেন্ট করেছিলেন যে আদবে কি আইএসএফের সঙ্গে বাম কংগ্রেসের জোট হবে। আমরা কিন্তু গতকাল গোপন সূত্রে খবর আমরা কিন্তু জানিয়েছিলাম।